Barq অ্যাপ্লিকেশন থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠাবেন। সেটি করার জন্য আপনার যে অ্যাকাউন্টটি আছে সেটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আমার এখানে দেখুন আটশো ছেচল্লিশ রিয়াল আছে। আমি এখানে সেন্ডে ক্লিক করলাম। তারপর এখান থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন হলুদ যে আইকনটা, এটাতে গিয়ে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেওয়ার পর সবগুলো আছে, বিকাশ, তারপরে নামের উপরে, তারপর হচ্ছে অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে সবগুলো ব্যাংকের নামই আছে। আপনি চাইলে নামগুলো খুঁজে নিতে পারেন বা সার্চ করে নিতে পারেন। তো আমি আমার যে ব্যাংক সেটি এখানে লিখে দিচ্ছি, সিটি ব্যাংক। এখানে লিখে দেওয়ার পর আমি এখানে যে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, মানে যার নামে অ্যাকাউন্ট, তার নামটি এখানে লিখে দিচ্ছি। তারপর এখানে উনি আমার কি হয়, ফ্যামিলি মেম্বার, সবকিছু আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেওয়ার দেওয়ার জন্য বলতেছে যে আমি কোন থানা কিংবা কোন বিভাগের মানুষ। তো আমি এখানে দিয়ে দিচ্ছি চাঁদপুর। আর আমাদের যে ব্রাঞ্চ নেম সেটা হচ্ছে কচুয়া। তো এখান থেকে ব্রাঞ্চ নেম এবং আপনার জেলা সুন্দরভাবে দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। আপনি যদি বয়স জানেন তাহলে বয়স দিয়ে দিবেন, আর না জানলে এগুলো কিছু না দিলে হবে। তো আমি এখানে বয়স আর যার অ্যাকাউন্ট তিনি একজন বাংলাদেশি মানুষ, সে বাংলাদেশি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমার সিমে একটি কল আসবে। তো এখানে বেশিরভাগই এক চাপার কথা বলে, তো আমি এখানে এক চেপে দিচ্ছি। তো আমার কাজ হয়ে গেছে। এখানে একটু লোড নিয়ে তারপর এখানে ডান ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আসছে কনগ্রাচুলেশন। তো এখানে যে আমার আপনার রিয়াল যেটা দেখাচ্ছে সেটা আমি এখানে কত টাকা পাঠাতে চাচ্ছি, রিয়াল হিসাবে দেওয়া যাবে, বাংলা টাকা হিসাবে দেওয়া যাবে। তো আমি এখানে বাংলাদেশি টাকা দিয়ে দিচ্ছি সাতাশ হাজার একশো দশ টাকা। তো এখানে হচ্ছে আটশো উনিশ রিয়াল, সরি আটশো উনচল্লিশ রিয়াল আসছে এখানে। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে সবগুলো ডিটেলস এখানে দেখাচ্ছে। তো আপনি এখানে পড়ে নেবেন, যদি কোনো ভুল থাকে তাহলে সংশোধন করে নিতে পারবেন ক্যান্সেল করে। আমার এখানে সবকিছু ঠিকঠাক আছে, আমি এখানে পে নাওতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করতেছি। তো আমার মোবাইলে একটি এস এম এস আসবে, সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি, ভেরিফিকেশন কোড।
দেওয়ার পর এখানে ঘোড়াটা দৌড়াচ্ছে, মানে হচ্ছে একটু লোড নিচ্ছে। এখন আমার ট্রান্সফার সাকসেসফুল হয়েছে। তো আমার এখানে সময় নিয়েছে এভারেজে পনেরো মিনিটের পর। তারপর একটি মেসেজ চলে আসছিল যে টাকা চলে গেছে। আর এটা হচ্ছে পনেরো মিনিট আগের, এখানে দেখাচ্ছে ইন প্রগ্রেস। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করতে পারেন। তো আমার এটা পাঠানোর পনেরো বিশ মিনিট পর আমার এখানে মেসেজ আসছিল যে টাকা চলে গেছে। ভালো থাকবেন।